আসসালামু আলাইকুম। 75 গ্রাম ফিল সাবান প্রতি পিস কিনতে পারবেন 16 টাকা 60 পয়সায়, খুচরা মূল্য 50 টাকা। প্রতি কার্টুনে থাকে 72 পিস, কার্টুন প্রাইস হচ্ছে 1195 টাকা। বাংলাদেশের কোনো ট্রেডিং হাউস, বাংলাদেশের কোনো পাইকারি দোকানদার, ইভেন কি এই কোম্পানি আপনাকে জীবনে এই প্রাইজে মাল দিবে না। আমি তো বলবোই যে বাংলাদেশের সব থেকে কম দামে আমার কাছে কিনতে পারবেন। যাচাই করার দায়িত্ব আপনাদের। কেন সবার থেকে কম দিব, কোম্পানি থেকে কম দিব, সেটা আমার ব্যাপার, আর যাচাই করার দায়িত্ব হচ্ছে আপনার। যাচাই বাছাই করে আপনি যেখানে কম পাবেন সেখান থেকেই কিনবেন। বাংলাদেশে টেলিভিশনে বিজ্ঞাপন নাই এমন যত সাবান আছে তার মধ্যে সব থেকে বেটার সাবান হচ্ছে ফুরকানের ফিল সাবান এবং ফুরকান 100 গ্রাম সাবান। প্রতি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন 20 টাকা 90 পয়সায়। 48 পিসের প্রতি কার্টুন, কার্টুন প্রাইস হচ্ছে 1003 টাকা। কার্টুন প্রাইস হচ্ছে 1003 টাকা। প্রতি পিসের খুচরা মূল্য এটা 60 টাকা, অর্থাৎ 20 টাকা 90 পয়সায় কিনবেন, দোকানে খুচরা বিক্রি হবে হচ্ছে 60 টাকা। এরপরে হচ্ছে রয়েছে 70 গ্রাম ফুরকান কোম্পানির মিয়ান সাবান। 70 গ্রাম ফুরকান কোম্পানির মিয়ান সাবান কেনা পড়বে মাত্র 14 টাকা 53 পয়সা। 72 পিসের প্রতি কার্টুন, কার্টুন প্রাইস হচ্ছে 1046 টাকা, খুচরা দাম হচ্ছে 45 টাকা। কিনবেন 14 টাকা 53 পয়সায়, খুচরা দাম হচ্ছে 45 টাকা। আমি তো বলবোই যে বাংলাদেশের সর্বনিম্ন দামে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি কিনতে পারবেন। যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। যাচাই বাছাই করে যেখানে সর্বনিম্ন দামে পাবেন সেখান থেকে আপনি কিনবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি শাহ কোম্পানির 65 গ্রাম শাহ সাবান, শাহ বিউটি সোপ 65 গ্রাম। এইটার প্রতি পিসের মূল্য হচ্ছে আমাদের কাছে কিনতে পারবেন 14 টাকা 30 পয়সায়। প্রতি পিস কিনতে পারবেন 14 টাকা 30 পয়সায়। 72 পিসের কার্টুন আমাদের কাছে কিনতে পারবেন 1030 টাকায়। প্রতি পিস কিনবেন 14 টাকা 30 পয়সায়, খুচরা দাম 45 টাকা। 14 টাকা 30 পয়সা পাইকারি কিনবেন, খুচরা দাম 45 টাকায়। শাহ সাবানগুলো খুবই উন্নত মানের করেছে, দারুণ সুগন্ধ, আর শাহ সাবানটিও খুবই উন্নত মানের হবে, ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। এবারে আপনাদেরকে দেখাচ্ছি ফুরকান কোম্পানির বল সাবান, 125 গ্রাম ওজনের প্রতি পিস বল সাবান আমাদের কাছে কিনবেন 14 টাকা 92 পয়সায়। প্রতি পিসের খুচরা দাম আছে 25 টাকা, আমাদের কাছে কিনবেন 10 টাকা 92 পয়সায়। প্রতি পিস আমাদের কাছে কিনবেন 10 টাকা 92 পয়সায়, খুচরা দাম হলো 25 টাকা। 72 পিসের প্রতি কার্টুন আপনাদের কেনা পড়বে মাত্র 786 টাকায়। চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের কোনো ট্রেডিং হাউস, কোনো ওয়্যার হাউস, বাংলাদেশের কোনো জায়গার পাইকারি দোকানদার, ইভেন কি এই কোম্পানিও আপনাকে এই দামে দিবে না। আমরা এই দামে আপনাদেরকে দিব সপ্তাহে একদিন।
মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে আমাদের কাছ থেকে এই প্রাইজে নিতে পারবেন। এছাড়া সপ্তাহের অন্যান্য দিন আমাদের কাছ থেকে রেগুলার প্রাইজে নিতে পারবেন। রেগুলার প্রাইস এই দামের থেকে 5% বেশি হবে। শুধুমাত্র সোমবারে আমাদের কাছে এই মালগুলো এই দামে কিনতে পারবেন। খুচরা ক্রেতাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে। আপনারা ভিডিও বিজ্ঞাপন দেখে অনেকেই আমাদের কাছে চান যে আপনারা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকার পণ্য নিতে চান। আমাদের কাছে পাইকারি কেনার শর্ত হচ্ছে মিনিমাম 5000 টাকার পণ্য নিতে হবে। প্রতিটা পণ্যই কার্টুন খুলে নিতে পারবেন না, কার্টুন বেস করে আপনাদেরকে নিতে হবে। আর খুচরা যারা নিতে চাইবেন, 5000 টাকার নিচে পণ্য যারা নেবেন তারা এখন থেকে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। সেই ক্ষেত্রে 5000 টাকার নিচে পণ্য নিলে আপনি এক পিস এক পিস করেও নিতে পারবেন, 500 টাকার পর্যন্ত পণ্য নিতে পারবেন, 500 টাকার পর্যন্ত পণ্য নিতে পারবেন, 10% বেশি দিতে হবে। যদি খুচরা নেন, 5000 টাকার নিচে পণ্য নেন, 500 টাকার পর্যন্ত পণ্য নিতে পারবেন, 10% বেশি দিতে হবে। অর্থাৎ দেখেন এই সাবানটা আপনাদের খুচরা পাইকারি দাম হলো 14 টাকা 30 পয়সা, রেগুলার প্রাইস হচ্ছে 15 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 15 টাকা, 15 টাকা 10% বেশি দাম পড়ে হচ্ছে 1.5 টাকা, 16 টাকা 50 পয়সায় আপনারা মাত্র খুচরা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 500 টাকার উপরে পণ্য নিতে হবে। আর যেটা করতে হবে, আপনারা এইটা বলতে পারবেন না যে ভাই আপনাদের কাছে কি কি মাল আছে আমাদেরকে একটু বলেন, এটা বলেন ওইটা বলেন, আমরা 500 টাকা লিস্ট করে, এটা করতে পারবেন না। আপনাদেরকে লিস্ট করে অনলাইনে পাঠাইতে হবে যে আপনি কি কি পণ্য নিতে চাচ্ছেন, লিস্ট করে পাঠাতে হবে, অথবা লিস্ট করে আমাদের অফিসে এসে নিতে হবে। যদি সরাসরি অফিস থেকে নেন মাত্র 10% বেশি দিয়ে নিতে পারবেন। যদি আপনি বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে চান সেটাও নিতে পারবেন। আপনি যদি টাকা আগে পাঠিয়ে দেন তাহলে 10% বেশি দিয়ে নিতে পারবেন। যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে 20% বেশি দিয়ে নিতে হবে। আর কুরিয়ার সার্ভিস চার্জ এবং প্যাকিং চার্জ আলাদা করে দিতে হবে। প্যাকিং চার্জ এবং কুরিয়ার সার্ভিস চার্জ আপনাদেরকে আলাদা করে পরিশোধ করে দিতে হবে। কি কি মাল আপনি নিতে চাচ্ছেন সেটা লিস্ট করে নিয়ে আসতে হবে। আর আপনি যদি আপনাকে সর্বোচ্চ আমরা এই সেবাটুকু দিতে পারবো, সেটা হচ্ছে খুচরার ক্ষেত্রে আপনি কি কি মাল নিতে চাচ্ছেন, যদি আপনি চান যে আমাকে এই ক্যাটালগটা দিয়ে দেওয়া হোক, খুচরার জন্য যেই ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করে আপনি এই ক্যাটালগ নিয়ে আপনি কি কি পণ্য নিতে চাচ্ছেন সেই পণ্যগুলা কিন্তু আপনি লিস্ট করে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা পণ্য হবে বিএসটিআই অনুমোদিত, মানসম্মত, ব্যবহার করতে পারবেন, ব্যবহারে ভালো হবে, সাশ্রয় হবে। আপনার দৈনন্দিন খরচ বাঁচাতে আপনি ট্রাই করতে পারেন নিয়ে, যদি ভালো মনে হয় তাহলে আপনি পরবর্তীতে রেগুলার আমাদের পণ্যগুলো আপনি কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।